আগরতলা শহরকে সুন্দর করে সাজানোর লক্ষ্যে উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে মহারাজগঞ্জ বাজার পর্যন্ত রাস্তাটিকে হেরিটেজ করিডোর হিসেবে তৈরি করা হবে। মঙ্গলবার সেই এলাকা পরিদর্শনে গিয়ে একথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি আরও বলেন, রাজন্য আমলের স্মৃতি বিজড়িত জ্যাকসন গেটটি পুনর্নির্মাণ করা হবে। 1980 সালে রাজন্য স্মৃতি বিজড়িত জ্যাকসন গেটটি জনসংখ্যা বৃদ্ধি, যানবাহন বৃদ্ধির ফলে সৃষ্ট যানজটের দিকে লক্ষ্য রেখে ভেঙে ফেলা হয়েছিল। মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় রাজন্য আমলের ঐতিহ্যবাহী স্মৃতি ফিরিয়ে দিতে সচেষ্ট হয়েছে রাজ্য সরকার। সেই দিকে লক্ষ্য রেখে জ্যাকসন গেটটি পুনরায় নির্মাণ করার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। মঙ্গলবার সেই জায়গা পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার, নগর উন্নয়ন দপ্তরের সচিব কিরণ গিত্তে, 20 নম্বর ওয়ার্ড কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। প্রসঙ্গত, রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে রাজবাড়ী থেকে মহারাজগঞ্জ বাজার পর্যন্ত রাস্তাটিকে নগর উন্নয়ন দপ্তরের উদ্যোগে হেরিটেজ করিডোর তৈরি করা হবে। এজন্য রাজন্য আমলে ওই এলাকায় যে সকল স্মৃতি ছিল সেগুলোকে রক্ষণাবেক্ষণ তথা পুনর্নির্মাণ করা হবে। জ্যাকসন গেটটি পূর্ত দপ্তরের উদ্যোগে তৈরি করা হবে। কিছুদিনের ভেতর টেন্ডার সহ কাজও শুরু করে দেওয়া হবে।
ছোটোবেলায়। তো এখনও এখানকার যারা লোক, এখনও সাইনবোর্ডে দেখবেন জ্যাকসন গেট, জ্যাকসন, এখনও দেখুন লেখা আছে জ্যাকসন গেট, কিন্তু জ্যাকসন গেট কোথায়? তো 1981-এ তৎকালীন নৃপেনবাবুর সময়, মানে লেফট ফ্রন্টের সময় এটাকে ভেঙে দেওয়া হয়। ওটাকে প্রপারলি মেরামতও করা হয়নি। তো খুব সম্ভব ওনারা বোধহয় যেহেতু আস্তে আস্তে করে বড় বড় গাড়ি আসা শুরু করলো, তো যেতে অসুবিধা হয়, তো এগুলো ভেঙে দেওয়া হয়েছে। এটাকে রাজবাড়িদের রাজাদের অনেক কাহিনী কিন্তু ওরা নষ্ট করেছেন, আর আমরা এসে এদেরকে মানে সম্মান দিচ্ছি এখানে। তো আমরা ডিসিশন নিলাম যে জ্যাকসন গেট, জ্যাকসন কে, লোকটাকে কী কারণে হয়েছিল সেই ইতিহাস এবং যে রয়্যাল ফ্যামিলির যে পাস্ট হিস্ট্রি সেটাকে আবার আমরা পুনরুদ্ধার করার চেষ্টা করছি। বাইরের থেকে যখন আসবে, আমরা তো যারা রয়্যাল ফ্যামিলি এত বছর ধরে ত্রিপুরাকে ওরা শাসন করেছে, ওদের অনেক কিছু দান কিন্তু এখানে আছে। যদিও ওনারা কিন্তু কালকে দেখলাম জনশিক্ষা সমিতির নাম দিয়ে বলছে মহারাজারা শিক্ষার নামে কিছুই করেনি। অদ্ভুত, মানে প্রাক্তন মুখ্যমন্ত্রী আমি ভাষণ শুনছিলাম, এবং উনাদেরকে উনারা যখন এই জনশিক্ষা সমিতি আন্দোলন শুরু করে তখন নাকি মহারাজা একটা প্যারালাল আরেকটা নাকি এই ধরনের সংগঠন করে যাতে এটাকে মানে দাবানো যায়। কিন্তু আমরা তো দেখেছি মহারাজাদের সময়ে অনেক কাজ ওনারা করেছেন, এবং ওনাদেরকে একমাত্র ভারতীয় জনতা পার্টির যে সরকার, মাননীয় প্রধানমন্ত্রী যে এবং আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা যখন এসেছি, আমরা কিন্তু ওনাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করছি।
এবং শুধু সম্মান না, আগের যেসব জায়গাগুলো কোনোদিন ওনাদের সময়ও হয়নি, যেমন কামান চৌমুহনীর পাশে যে আইল্যান্ডটা, সেটাও আপনারা দেখেছেন, মহারাজা বীর বিক্রমের নামে ওনার একটা মূর্তি সেখানে স্থাপন করেছে। এবার জ্যাকসন সাহেবকে তো নেক্সট জেনারেশন বা এখনের জেনারেশন জানে না, তো এই জ্যাকসন সাহেবের নামে আবার নতুনভাবে আমরা এই যে একটা সুন্দর gateway to the Ujjayanta Palace, সেটাকে আমরা নতুনভাবে আবার সেট আপ করছি। আর এখানে যেহেতু ড্রেনের উপর আগে ছিল, ড্রেনের উপরে করা যাবে না, তো ড্রেন থেকে একটু পাশে সরিয়ে এটা করা হচ্ছে। এর জন্য এলাম দেখতে এখানে, যে যাতে সেন্টারটা ঠিক থাকে ইত্যাদি, যতটুকু পারা যায় যাতে ইতিহাসটা ধরে রাখা যায়।